Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে নতুন একটা ফুলের ডিজাইন শেয়ার করতে আসলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। প্রথম লাইনে গ্যাপ ঘর সহ ঘর হবে তিনটা। প্রথমে একটা ঘর নিয়েছি, দ্বিতীয় ঘরটা গ্যাপ দিয়ে 3 নম্বরে আবার একটা ঘর নিয়েছি। এরপরে পরপর তিনটা ঘর নিয়ে নিব এবং বাম দিকের লেবেল এবং ডান দিকের লেবেল সমান থাকবে। দ্বিতীয় নম্বর লাইনে কোনো গ্যাপ ঘর হবে না। 3 নম্বর লাইনে ঘর হবে মোট 7টা। বাম দিক থেকে দুইটা ঘর বাড়বে এবং ডান দিক থেকেও দুইটা ঘর বাড়বে, মাঝখানে তিনটা ঘর থেকে যাবে। আমি দুইটা ঘর বাম দিক থেকে বাড়িয়েছি, ডান দিক থেকেও দুইটা ঘর বাড়িয়ে নিলাম এবং মাঝখানে তিনটা ঘর থেকে গেল। মোট ঘর নিলাম 7টা। এরপর 4 নম্বর লাইন। 4 নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর কমবে, ডান দিক থেকেও একটা ঘর কমবে। বাম দিক থেকে এক ঘর কমে পরপর দুইটা ঘর নিব, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর দুইটা ঘর নিব এবং ডান দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে। মোট গ্যাপ ঘর সহ ঘর হলো 5টা। 5 নম্বর লাইনে ঘর নিব 7টা। বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ডান দিক থেকেও একটা ঘর বাড়বে। ঘর নিয়ে নিলাম 7টা। এরপর 6 নম্বর লাইন। 6 নম্বর লাইনের বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর নিব, ডান দিক থেকেও দুইটা ঘর গ্যাপ যাবে। এরপর 7 নম্বর লাইন। 7 নম্বর লাইনের বাম দিকে লেবেল সমান রেখে একটা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর নিব।